Hare Krishna. ভগবান জগন্নাথ দেবের স্নান যাত্রা মহোৎসব কি জয়, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, পতিত পাবন গুরু মহারাজ কি জয়। আসছে এগারোই জুন দুই হাজার পঁচিশ রোজ বুধবার মহা স্নান যাত্রা মহোৎসব। এই দিনটি অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথি, ভগবান শ্রী জগন্নাথ দেবের আবির্ভাব তিথি। শাস্ত্রে বলা হয়েছে, যিনি জগন্নাথ দেবের স্নান যাত্রা অংশগ্রহণ করেন বা কেবল দর্শন করেন, তাকে আর জননী জঠরে আসতে হয় না, তিনি ভগবত ধাম প্রাপ্ত হন। প্রথম মন্বন্তরে ব্রহ্মার পুত্র স্বয়ম্ভুব মনু এক বিশাল যজ্ঞের আয়োজন করে। সেই যজ্ঞ বেদী থেকে ভগবান জগন্নাথ দেবের আবির্ভাব হয়। ভগবান তখন নির্দেশ প্রদান করেছিলেন, তোমরা সকলে মিলে আমাকে সুশীতল জল দ্বারা স্নান বা অভিষেক করাও, তাহলে তোমাদের মন প্রাণ শীতল বিশুদ্ধ হবে, সমস্ত প্রকার পাপরাশি নাশ হবে, তোমরা আমার বিশেষ কৃপা লাভ করবে। তখন স্বয়ম্ভুব মনু এই দিনে শ্রী জগন্নাথ দেবকে মহা আড়ম্বরে স্নান বা অভিষেক করান। স্কন্ধ পুরাণে বলা হয়েছে, ব্রহ্মা থেকে আগত পঁচিশতম রাজা ছিলেন ইন্দ্রদ্যুম্ন রাজা। তিনি শ্রী জগন্নাথ দেবের মহান ভক্ত ছিলেন। তার মাধ্যমে শ্রী জগন্নাথ, বলদেব, সুভদ্রা মহারানী আমাদের কলিহত জীবকে বিশেষভাবে কৃপা প্রদান করার জন্য দারু ব্রহ্ম শ্রী বিগ্রহ রূপে প্রকট হয়েছিলেন। সেই ইন্দ্রদ্যুম্ন রাজাকেও শ্রী জগন্নাথ দেব নির্দেশ প্রদান করেছিলেন, এই বিশেষ দিনে আমাকে স্নান করাও। তখন ইন্দ্রদ্যুম্ন রাজা বড়দানে সুবিশাল রাজপথে এক উঁচু বেদি স্থাপন করেছিলেন, যেখানে আড়ম্বর সহকারে শ্রী জগন্নাথ, বলদেব, সুভদ্রা মহারানী এবং সুদর্শন চক্রের মহা স্নান যাত্রা মহোৎসব করা হয়েছিল। এখনও পুরীধামে সেই অনুসারে মহা আড়ম্বর সহকারে ভগবানের স্নান যাত্রা মহোৎসব অনুষ্ঠিত হয়ে থাকে। মন্দিরের দক্ষিণ কূপ সুবর্ণকূপ থেকে ভগবানের স্নান যাত্রার জল সংগ্রহ করা হয়। এভাবে বিশেষভাবে ভগবানের স্নান যাত্রা মহোৎসব অনুষ্ঠিত হয়ে থাকে। ভগবান জগন্নাথ দেব অত্যন্ত কৃপালু, তিনি বিশেষ কৃপা প্রদান করে এই দিনে সকলকে তাকে স্নান করানোর সুযোগ প্রদান করে থাকেন। সবাই আমরা ভগবানের স্নান যাত্রায় অংশগ্রহণ করতে পারি, তাই আপনারা অবশ্যই ভগবানের স্নান যাত্রায় অংশগ্রহণ করবেন। নিকটস্থ ইস্কন মন্দিরে অথবা নিজ গৃহেও এই অনুষ্ঠান করতে পারেন।
ভগবানকে স্নান করানোর জন্য কাউকে উপবাস ব্রত পালন করতে হয় না, শুধু নিরামিষ গ্রহণ করে আমরা ভগবানকে সবাই স্নান করাতে পারি।
আমরা সবাই জানি এই স্নান যাত্রার পর ভগবান জগন্নাথ, বলদেব, সুভদ্রা মহারানী পনেরো দিনের জন্য অনবসর লীলা করে থাকেন। সেই লীলায় ভগবানের বিশেষ ভক্তরা
তার সেবা প্রদান করে থাকেন।
এবং সাধারণ ভক্তরা তখন ভগবানের দর্শন পায় না। তারপর আসছে রথযাত্রা মহোৎসব, সকলের অত্যন্ত আনন্দের এবং প্রিয় একটি উৎসব।
যেখানে ভগবান জগন্নাথ দেব স্বয়ং রাজপথে নেমে আসেন তার সমস্ত ভক্তদের কৃপা প্রদর্শন করার জন্য। hare krishna. সকলে ভগবানের স্নান যাত্রা অংশগ্রহণ করুন এবং জগন্নাথ দেবের বিশেষ কৃপা লাভ করুন। হরি বল।